আমাদের আশেপাশে মাঝে মধ্যে এমন সব ঘটনা ঘটে যায় যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করাটাও অনেক কঠিন। মিথছায়ার আজকের এপিসোডটি এমনই পাঁচটি অবিশ্বাস্য দুর্লভ ঘটনা দিয়ে সাজানো হয়েছে যা দেখতে পারাটাও ভাগ্যের ব্যাপার। তবে লাস্টের ঘটনাটা যদি আপনি মিস করেন তাহলে আপনি অনেক কিছু থেকেই বঞ্চিত হবেন। চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধু, স্বাগতম আপনাকে মিথছায়ার আরও একটি নতুন এপিসোডে। নাম্বার ফাইভ, এই পুলিশ অফিসার গাড়ি চালানোর সময় মোবাইল ব্যবহার করছিল। এই পুলিশ কারের ভেতরে এবং বাইরে দুই জায়গাতেই ক্যামেরা লাগানো ছিল যা এই ঘটনাকে রেকর্ড করছিল। এই অফিসার মোবাইল চালানো এত ব্যস্ত ছিল যে পারে না সে মোবাইলের ভেতরে ঢুকে যায়, আর পরে তাই হয় যা হওয়ার কথা ছিল। সে সামনে আসা এক গাড়ির সামনে গিয়ে লাগিয়ে দেয়। ড্যাশ ক্যামেরা ফুটেজের কারণে পুলিশ তার নিজের ভুল স্বীকার করতে বাধ্য হয়। যদি গাড়িতে ড্যাশ ক্যামেরা না থাকতো তাহলে সমস্ত ভুল হতো সামনে আসা গাড়ির। নাম্বার ফোর, রাশিয়াতে এক ড্রাইভার রাতের অন্ধকারে একটি হাইওয়ে দিয়ে সফর করছিল। সে চিন্তাও করতে পারেনি সে সামনে কি দেখতে চলেছে। আচমকাই আকাশে এক অরেঞ্জ কালারের লাইট জ্বলে ওঠে এবং তা দশ সেকেন্ডের মধ্যেই আবার মিলিয়ে যায়। এই ঘটনা গাড়ির ড্যাশ ক্যামেরায় রেকর্ড হয়ে যায়, পাশাপাশি ওই এলাকায় থাকা সমস্ত ক্যামেরাতেও। ওই লাইটের আলো এত বেশি ছিল যে যা রাতকেও মুহূর্তেই দিনের মতো করে দিয়েছিল। কিন্তু ওই আলোর উৎস কী ছিল তা আজও রাশিয়ান গভর্নমেন্ট এক্সপ্লেন করতে পারেনি। নাম্বার থ্রি, না কোনো রোড অ্যাক্সিডেন্ট, না কোনো ডাকাতি। পুলিশ মোবাইলে রেকর্ড হওয়া এই ঘটনা দেখে সবাই হতবাক হয়ে যায়। যে পুলিশ কার এই গাড়িকে ফলো করছিল ওই গাড়ির ভেতরে বসা পুলিশদেরও ধারণা ছিল না সামনের এই গাড়িতে কে ছিল। গাড়িটির পিছনে পুলিশের গাড়ি ননস্টপ ছুটছিল। এক সময় সামনে থাকা গাড়িটি একটি গলির মধ্যে ঢুকে পড়ে এবং গাড়ি থেকে একটি ছোট বাচ্চা নেমে ঘরের দিকে দৌড় দেয়। পরবর্তীতে জানা যায় এই ছোট বাচ্চা তার বাবা মার সাথে চার্চে যেতে চাচ্ছিল না, আর সেই কারণেই সে গাড়ি নিয়ে পালিয়ে আসে। বাচ্চা এত ছোট ছিল যে তার ওপর পুলিশ কেসও হয় না, তাকে এমনিতেই ছেড়ে দেওয়া হয়। নাম্বার টু, দুই হাজার ষোলো সালে এক মা নাইন ওয়ান ওয়ান নাম্বারে ইমার্জেন্সি কল দিয়ে বলে তার ছেলে হঠাৎ করে শ্বাস নেওয়া বন্ধ করে দিয়েছে। পুলিশ অফিসার দ্রুত ওই জায়গায় পৌঁছায় এবং বাচ্চাকে গাড়ির সামনে শুইয়ে টাইম নষ্ট না করে বাচ্চার ওপর সিপিআর প্রসিজার শুরু করে দেয়। এই পুরো ঘটনা গাড়ির ওপর লাগানো ড্যাশ ক্যামেরায় রেকর্ড হচ্ছিল। দুই মিনিট সিপিআর প্রসিজার করার পর বাচ্চাটি শ্বাস নেওয়া শুরু করে। তারপর দ্রুত বাচ্চাকে ফুল রিকভারি করার জন্য হসপিটালে নিয়ে যাওয়া হয়। ওই সময়ে এই ঘটনা এত জনপ্রিয় হয়ে যায় যে পরবর্তীতে সরকারের পক্ষ থেকে ওই পুলিশকে লাইফ সেভিং অ্যাওয়ার্ডও দেওয়া হয়।
আর এখন সর্বশেষ নাম্বার ওয়ান। এই গাড়িটা একটি মেয়ে ড্রাইভ করছিল এবং তার সাথে সামনে যে প্রতারণা হতে যাচ্ছিল সে তা কল্পনাও করতে পারেনি। গাড়ি সুন্দরভাবেই একটি গলির রোড ধরে আরামে যাচ্ছিল, কিন্তু সামনে এই মেয়ের সাথে পুরো ফিল্মের কাহিনী যেন বাস্তবেই ঘটে যায়। আচমকাই একটি লোক তার স্কুটার নিয়ে রোডের মাঝে চলে আসে আর সেই ইচ্ছে করেই তার স্কুটার মেয়েটার গাড়ির সাথে মেরে দেয় এবং এক জাম দিয়ে সে গাড়ির ওপর এসে পড়ে। এই ফ্রডের বন্ধু পাশে দাঁড়িয়ে এই পুরো ঘটনাটা ক্যামেরাবন্দি করছিল। এই দুই ফ্রড আসলে একটি প্রমাণ বানাচ্ছিল যে তাদের স্কুটার অ্যাক্সিডেন্ট করেছে এবং প্রমাণস্বরূপ সেই ভিডিও ফুটেজ যেন ইন্স্যুরেন্স কোম্পানিকে দেখিয়ে তারা ইন্স্যুরেন্স মানি ক্লেম করতে পারে। কিন্তু এই দুই বাটপারের হুঁশ তখনই আসে যখন মেয়েটি গাড়ি থেকে নেমে আসে। মেয়েটা গাড়ি থেকে নামে এবং সে শুধুমাত্র এইটা বলে, আমার গাড়ির সামনে ক্যামেরা লাগানো আছে। এইটা শুনে দোনো বাটপার মুখ ঢেকে পালিয়ে যায়। এই অনাকাঙ্ক্ষিত পাঁচটি ঘটনার মধ্যে কোন ঘটনাটি আপনার কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই তা আমাকে জানাবেন। অনুগ্রহ করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।